পরিবারের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই অনেক বেশি স্পেশাল, আর তা যদি হয় কোনো উৎসবের মুহূর্ত, সেটা তো আরও দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক সবাইকে। যদিও ভিডিওটা আপলোড করতে করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে, তারপরেও আমার মনে হয় অনেকের কাছেই এখনও ঈদের আমেজটা রয়েই গিয়েছে। তো ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। যেহেতু আজকে আমি ঈদের ভিডিওটা আপলোড করেছি, তো এবারের ঈদটা কিন্তু আমি করেছি আমার বাবার বাড়িতে। কোরবানি ঈদ গত দুই বছর যাবতই আমি আমার বাবার বাড়িতে করছি, যেহেতু ওইখানেই আমাদের কোরবানিটা হয়ে থাকে, তাই ঈদের কয়েকদিন আগেই বাবার বাড়িতে চলে যাই। তো এবারও তার ব্যতিক্রম হয়নি, আমি চার পাঁচ দিন আগে হচ্ছে বাবার বাড়িতে চলে গিয়েছি। তো এটা হচ্ছে আমার ছোট বোনের বাসায় এসেছিলাম, ঋতুর বাসায়। তো এখানে এসে একটু ছাদে এসেছি। তো আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, তাই ছাদে এসে বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি ভালো লাগছিল। আর ওদের বাসার ছাদটা এত বেশি সুন্দর, আমার দেখেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। খুব সুন্দর ঠান্ডা বাতাস বইছিল আর চারপাশে গাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো বাচ্চারা অনেক বেশি আনন্দ করছিল, এটা দেখে খুব ভালো লাগছে। আরহাম, আরিহা, আমরিন, মিথিলা, আমরা সহ সবাই এসেছিলাম ছাদে। তো ওদের ছাদটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো আর অনেক বড় ছাদ, ছাদটা। বাচ্চাদের খেলার অনেকগুলো জায়গা আছে, প্লে জোন আছে। তো এখানে আসলে না বাচ্চাদেরকে নিয়ে বাচ্চারা অনেক বেশি আনন্দিত হয়। তাই আরহামকে নিয়ে ঘুরতে চলে এসেছি। তা আরহাম দেখুন খেলতে খেলতে একটু ব্যথাও পেয়ে গিয়েছে। আসলে বাচ্চারা একসাথে খেলতে গেলে কিন্তু এরকম একটু একটু ব্যথা পাই, এটা তেমন কোনো বড় ব্যাপার না। আমার কাছে এগুলো তেমন ম্যাটার করে না, কারণ বাচ্চারা যখন খেলাধুলা করবে একটু ব্যথা পাবে, এভাবে ব্যথা পেতে পেতেই কিন্তু ওরা বড় হয়ে যাবে এক সময়। আর আমাদের বাচ্চাগুলোকে যখন একসাথে খেলাধুলা করতে দেখি তখন নিজেদের ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে যায়। দুপুরের খাওয়া দাওয়া কোনো মতো করতাম, তারপরে বিকেলের অপেক্ষায় থাকতাম। আর বিকেল হলেই যেন আমাদের খেলাধুলার একটা ধুম পড়ে যেত। সবাই মিলে বাইরে বের হতাম, খেলাধুলা করতাম। আর কারেন্ট চলে গেলে তো মনে হয় উৎসব লেগে যেত। আমরা এখন যেমন কারেন্ট চলে গেলে খুব বেশি বিরক্ত হই, আর তখন কারেন্ট চলে যাওয়ার জন্য দোয়া করতাম। কারেন্ট চলে গেলেই বাইরে বের হতে পারতাম খেলাধুলার জন্য। তো আমাদের বাচ্চারা কিন্তু এখন এই জিনিসগুলো খুব বেশি মিস করবে। আসলে মিস করবে কি, ওরা তো আর দেখেনি। মানে আমাদের কাছে মনে হয় যে ওরা যদি সেই সময়টা পেত তাহলে মনে হয় আরও অনেক বেশি ভালো হতো। তা আমার আজকের ভিডিওটা হয়তো বা অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, কারণ আমি আজকের ভিডিও ভিডিওতে কোনো রান্নাবান্না, কাজকর্ম তেমন কোনো কিছু শেয়ার করছি না। যেহেতু পরিবারের সাথে সময় কাটাচ্ছি, তাই পরিবারের সাথে কিছু সুন্দর মুহূর্তই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারাও কিন্তু আমার একটা পরিবার। তো আপনাদের সাথে সুন্দর সময়গুলো শেয়ার করতে পারলে কিন্তু ভালো লাগে। সুন্দর সময়ও শেয়ার করব, যখন খারাপ সময় যাবে সেটাও শেয়ার করব, কারণ আপনারাই তো আমাদের সুখ দুঃখের সাথী।
তো আরিহা আরহাম দুজন মিলে অনেক খেলাধুলা করেছে। আর আমরিন এখন বড় হয়ে যাওয়াতে হয়ে গিয়েছে বিপদ, ওদের সাথে খেলতেও পারছে না, কিন্তু তারপরও আমরিন ওদের সাথে থাকলে অনেক বেশি মজা পায়, ওদের সাথেই সারাক্ষণ থাকতে চায় যখন আরহাম বাসায় যায়। তো এইবার ঈদের সময় আরহাম আমাকে বাসায় গিয়ে অনেক বেশি জ্বালাতন করেছে, কারণ ঈদের আগেই হচ্ছে জ্বর থেকে ভালো হয়েছে। আর আমাদের বাসাতে প্রচুর গরম ছিল, প্রথম দুই দিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল তখন ভালো ছিল, কিন্তু যখন গরমটা শুরু হয়েছে তখন অনেক বেশি জ্বালাতন করেছে। মানে আমি যে কাজ করব বা ভিডিও করব সেই সময়টুকু আমি পাইনি, এর জন্যই কিন্তু আপনাদের সাথে ভিডিও লেট শেয়ার করতে একটু দেরি হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, নানু বাড়ি আসা মানেই হচ্ছে আরহামের স্পেশাল ট্রিট ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। আরহাম চেয়ারে বসে আছে আর ওর বুবুরা ওকে দোল খাওয়াচ্ছে। আর কোরবানি ঈদটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে গরু কেনা হয় বা কোরবানি দেওয়া হয়, এর জন্য না অনেক বেশি আনন্দ হয়, বাচ্চারা কিন্তু অনেক বেশি আনন্দ পায়। এই যে এটা হচ্ছে ঈদের একদিন আগে, মানে চাঁদ রাতের আগের দিন হচ্ছে আমাদের গরু নিয়ে চলে এসেছে। তো এখানে হচ্ছে একটা হচ্ছে বড় আপুদের গরু, মানে আমরিনদের হ্যাঁ কোরবানির গরু, আর একটা হচ্ছে আমাদের। তো আমি, ঋতু, আমরা আম্মুরা আমরা একসাথেই কোরবানি করি। আলহামদুলিল্লাহ গরুগুলো দেখে অনেক বেশি পছন্দ হয়েছে সবার। আর এবার না গরু কিনতে অনেক বেশি দেরি হয়নি, মানে গিয়েছে, পছন্দ হয়েছে, নিয়ে চলে এসেছে। এবার হচ্ছে বড় ভাইয়া ছিল, আরেফিন ছিল, সবাই মিলে একসাথে গরুর হাটে গিয়েছে। তো আরহামের বাবা হচ্ছে ঈদের একদিন আগে এসেছে, তাই ও আর গরুর হাটে যেতে পারেনি। আর ও না গরু দেখলে একটু ভয়ও পায়, তাই গরুর হাটে খুব একটা যায় না। তো এই যে বাবু হচ্ছে ঈদের আগের দিন গরুগুলোকে একটু গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। এই কাজগুলো কিন্তু করতে অনেক বেশি ভালো লাগে। তো আমি একটু ভয় পাই, তাই গরুর কাছে খুব একটা যাই না, কিন্তু ঋতু আবার গরু দেখলে খুব বেশি মানে এক্সাইটেড হয়ে যায়, গরুকে আদর করা, গরুকে খাওয়ানো, এই কাজগুলো করে। তো এই যে আরহামের বাবাও কিন্তু চলে এসেছে সকালবেলায়। তো আরহামকে নিয়ে হচ্ছে এখন গরু দেখতে এসেছে। আরহামও গরু দেখে অনেক বেশি খুশি। তো গরুকে বলছিলাম যে একটু ধরতে দাও, কিন্তু ও ভয় পাচ্ছিল। আমি বলছিলাম যে বাবার মতনই হয়েছে, গরু দেখে ভয় পাচ্ছে। তা আমাদের গরুটা অনেক বেশি রাগী ছিল, এই জিনিসটা এর জন্য আরও ভয় পাচ্ছিলাম যে গরু না উঠে আবার দৌড় দেয়। আমাদের গরু যখন গাড়ি থেকে নামাচ্ছিল তখন একবার ছুটে পালিয়েও গিয়েছিল, মানে সবাই মিলে তারপরে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে, সবাই মিলে ধরে নিয়ে এসেছে। তাব্বু হচ্ছে সকালবেলা নাস্তা নিয়ে এসেছে হোটেল থেকে। তো বাসায় আর ঝামেলা করিনি, যেহেতু প্রচুর গরম আর আম্মুর বাসাটা যেহেতু একটু ছোট, তাই হচ্ছে চুলা জ্বালালেই ঘর একদম গরম হয়ে যায়। তো ভাবলাম যে নাস্তাটা বাইরে থেকেই নিয়ে আসি। এই যে এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। আরহাম তো ঈদের দিন সকাল থেকেই যে কান্নাকাটি শুরু করেছে, সারাটা দিন ও কান্নাকাটি করেছে। আমার এবার খুব কষ্ট হয়ে গিয়েছে ঈদের দিন কাজ করতে। তো আমরা হচ্ছে সবাই মিলে একরকম ড্রেস পরেছিলাম। এই ড্রেসটা হচ্ছে আমি কিন্তু রোজার ঈদেই অর্ডার করে রেখেছিলাম, তো রোজার ঈদ আর পরা হয়নি, কোরবানির জন্য রেখে দিয়েছিলাম। আর কোরবানি ঈদে তো তেমন একটা শপিং করি না, কারণ আরহামের সব রোজার ঈদের প্রায় অর্ধেক শপিংই কিন্তু রয়ে গিয়েছে।
এই যে আরিহারাও হচ্ছে এই ঈদের জন্য আমাদের মতনই সেম সেমই অর্ডার করেছে, তো একরকমই আমাদের হয়ে গিয়েছে সবার। তো সকাল সাতটায় যেহেতু ঈদের জামাত ছিল, ওরা একটু সকাল সকালে উঠেছে যে বাবাদের সাথে ছবি তুলবে এর জন্য, কিন্তু এটাই ভুল হয়ে গিয়েছে। ওরা দুইজনে মিলে এত পরিমাণ কান্নাকাটি করেছে, ওদেরকে থামাতে থামাতেই আমাদের অর্ধেক বেলা চলে গিয়েছে। তো সকালবেলা ওদেরকে নিয়ে সবাই নামাজে চলে গিয়েছে, তো আমরা একটু বাইরে এসেছি। আর আবহাওয়াটা তেমন একটা ভালো ছিল না, মানে বৃষ্টি হয়নি কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, মেঘলা মেঘলা ছিল আকাশ, কিন্তু গরমটা অনেক বেশি ছিল। তো আরহামকে নিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম আরিহাকে নিয়ে, যে দেখি ওদের কান্নাকাটি থামে কিনা। তারপর ওর বাবারা চলে এসেছে নামাজ পড়ে, আমাদের বাসার একদম সাথেই কিন্তু মসজিদ, ওই যে পিছনে মসজিদ দেখা যাচ্ছে। তো নামাজ পড়ে চলে এসেছে, ভাবলাম যে নিচে দাঁড়িয়েই কয়েকটা ছবি তুলে নিই, কারণ একটু পরে হচ্ছে গরু কাটাকাটি শুরু হয়ে যাবে, তখন আর নিচে নামতে পারবো না। আর আমাদের বাসার সামনেই, মানে আমার আম্মুদের বাসার সামনেই এত সুন্দর, এগুলো কি শাপলা না পদ্ম ফুল আমি জানি না, খুব সুন্দরভাবে ফুটে আছে। তো এখানটা দেখতেও খুব ভালো লাগছিল। তারহামের একটু বাবাকে দেখে ওর একটু মুডটা ভালো হয়েছে, তো কয়েকটা ছবি তুলতে পেরেছি। তো ভাবলাম যে কয়েকটা ছবি তুলি, তারপরে ওদেরকে নিয়ে উপরে চলে যাব, একটু খাওয়া দাওয়া করালে হয়তো বা ওদের কান্নাকাটি থামবে। তো এই যে উপরে চলে এসেছি, এখন হচ্ছে তারা একটু খেলাধুলা করছে। আর এবারে ঈদের দিন আমার অনেক বেশি কাজ করতে হয়েছে, ভুঁড়ি পরিষ্কার করাটা অনেক বেশি ঝামেলার ছিল। গতবার ভুঁড়ি পরিষ্কার করে রাখা হয়নি, এর জন্য পরবর্তীতে আম্মুর খুব কষ্ট হয়েছে। তো এবার হচ্ছে ভুঁড়ি ধোয়া, আমাদের নিচের এক আন্টিকে নিয়ে, তারপরে এগুলো ভাগাভাগি করা, তারপরে আবার কলিজা ভাগ করা, মানে অনেক কাজই মোটামুটি করতে হয়েছে। তা আরহামকে ওর বাবার কাছে রেখে এই কাজগুলো আমি করেছি, এর জন্য আমিও একটু ঈদের পরে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর কোরবানি ঈদে সবাই মোটামুটি একটু সিক হয়ে যায়, কারণ আমরা মহিলারা কিন্তু অনেক বেশি কাজকর্ম করতে হয় ঈদের সময়। মাংস যখন আসে এগুলি ভাগাভাগি করা, রান্নাবান্না করা, হ্যাঁ গুছানো, সব কিছু মিলিয়ে অনেক বেশি পরিশ্রম যায়। তো এদিক থেকে আরহামের বড় আম্মু হচ্ছে ওদেরকে সালামি দিচ্ছিল। তো আমি ভাব বলছিলাম যে কোরবানি ঈদে সালামি কিসের, কোরবানি ঈদে কোনো সালামির দরকার নেই। তারপর তো বললো যে ঈদ তো ঈদই, সালামি তো পাবেই ওরা। তো এই যে বাসায় হচ্ছে মাংস চলে এসেছে, এখন হচ্ছে আরও কাজকর্মের পালা। সকাল থেকে তো কাজ করেই যাচ্ছি, আর আরহামের জ্বালানো তো আছেই, তো এখন হচ্ছে বাকি কাজগুলো করতে হবে। তো আরহাম আরিহা কিন্তু গতবার গতবারের কোরবানি ঈদের ভিডিও কিন্তু আমি শেয়ার করিনি, কিন্তু গতবার আরহাম ছিল এইট মান্থ কি নাইন নাইন মান্থ হবে, তখন ও খুব সুন্দর করে ওরা দুইজন ছবি তুলেছিল। তো এবারও ভাবছিলাম যে দুইজনকে একসাথে বসিয়ে একটু ছবি তুলবো, কিন্তু সেটা আর হচ্ছে না, ও দুজনেই উঠে উঠে চলে যাচ্ছে, একজনকে বসাচ্ছি তো আরেকজন উঠে যাচ্ছে। আর এই যে দেখুন আমাদের আরিহা বিবি সব হিসাব নিকাশ নিয়ে বসেছে যে কাকে কাকে দিতে হবে না দিতে হবে, এগুলোই মনে হচ্ছে হিসাব করছে। সে লেখাপড়া শুরু করে দিয়েছে এর মাঝে।
তো এখন হচ্ছে এইভাবেই আমাদের ঈদটা কাটলো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেটেছে, ভালো কেটেছে। কিন্তু আরহাম একটু জ্বালাতন করেছে এটাই। তো ঈদের পরদিনই আমরা বাসা থেকে চলে এসেছি, কারণ এত পরিমাণ গরম আরহাম সহ্য করতে পারছিল না, আর অনেক বেশি অসুস্থও হয়ে যাচ্ছিল। তো রান্না বান্না কোনো কিছুই শেয়ার করিনি। আমার আম্মু কিন্তু ঈদের দিনই প্রায় অনেক বেশি করে মাংস রান্না করে ফেলে বড় বড় হাঁড়িতে। তো এই যে ঈদের পর দিন এই মাংস। হ্যাঁ, তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।